ফেসবুকেতে তিরিশ দিনের মধ্যে পাঁচশো ফলোয়ার সম্পূর্ণ করলেই তোমরা পেয়ে যাবে star monetization setup. এই স্টার মনিটাইজেশনটাকে অন করলে তোমার যে কোনো ভিডিও এবং ফটোতে একটা স্টার অপশান চলে আসবে। এই স্টার অপশানটার ওপর টাচ করে যে কোনো কেউ তোমাকে স্টার দিতে পারবে এবং এই স্টার মনিটাইজেশনের মাধ্যমে তুমি ফেসবুক থেকে প্রতি মাসে টাকা ইনকাম করতে পারবে। তাই এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমার ফেসবুক অ্যাকাউন্টে অথবা তোমার ফেসবুক পেজে কিভাবে স্টার মনিটাইজেশনটাকে সেট আপ করবে। প্রথমে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে বা পেজটাকে ওপেন করে নেবে, যেখানে তোমরা star monetization setup করতে চাইছো। এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসবে। তাহলে তোমরা এখানে সি অলের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার দুটো মনিটাইজেশন সেটআপের জন্য এসছে, একটা হচ্ছে স্টার আর একটা হচ্ছে সাবস্ক্রিপশন। এই ভিডিওতে আমরা স্টারটাকে সেট আপ করব। স্টারটাকে সেট আপ করার জন্য এখানে স্টারের পাশে যে সেট আপের অপশানটা রয়েছে এই অপশানটার ওপর টাচ করব। তাহলে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা দেখতে পারবে স্টার অপশানটাকে অন করলে তোমরা কি কি সুবিধা পাবে। যেমন এই পেজটার একটু নিচের দিকে আসলে তোমরা এখানে দেখতে পারবে লেখা রয়েছে a simple way to earn. তার মানে ফেসবুক থেকে টাকা ইনকাম করার একটা পদ্ধতি তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে স্টার। তারপরের অপশানটা রয়েছে দেখো কানেক্ট উইথ ফ্যান্স। তার মানে স্টার অপশানের মাধ্যমে তোমার যারা ফলোয়ার থাকবে তাদের সাথে তুমি যোগাযোগ রাখতে পারবে। তারপরে দেখো লেখা রয়েছে বি ক্রিয়েটিভ অ্যান্ড অথেন্টিক। তার মানে স্টার অপশানটাকে অন করার পর তোমার যে কোনো ভিডিওতে এবং পোস্টে স্টার অপশান অন হয়ে যাবে, যেটা থেকে তোমরা টাকা ইনকাম করতে পারবে। এরপর স্টার অপশানটাকে অন করার জন্য এখানে নিচের যে অপশানটা রয়েছে গেট স্টার্টেড, এই অপশানটার ওপর টাচ করবে। তাহলে নিচের দিক থেকে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার এখানে তোমরা একটা এডিট ইনফোর অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমের ঘরটা দেখো লেখা রয়েছে লিগাল ফার্স্ট নেম। সরকারি ডকুমেন্টস অনুযায়ী তোমার যে নামটা রয়েছে সেই নামটাকে শুধুমাত্র এই ঘরটার ভেতর লিখবে। তোমার ফেসবুক অ্যাকাউন্টে বা ফেসবুক পেজে কি নাম দেওয়া রয়েছে সেটার সাথে এখানে কোনো কিছু সম্পর্ক নেই। ভোটার কার্ড, আধার কার্ড বা আইডেন্টি কার্ডে তোমার যে নাম রয়েছে সেই নামটাকে শুধুমাত্র তোমরা এই ঘরটার ভেতর লিখবে। তারপরের অপশানটা রয়েছে লিগাল লাস্ট নেম। তোমার নামের যে টাইটেলটা রয়েছে অথবা নামের পর যেটাকে লেখো সেটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। তারপরের অপশানটা রয়েছে ডেট অফ বার্থ। তোমার যে জন্মের ডিটেলসটা রয়েছে, কোন মাসের কোন দিন এবং কোন সালে জন্মগ্রহণ করেছিলে সেটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। আমার এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করাই রয়েছে, তাই আমি এখানে কিছু করছি না। এখানে ডেট অফ বার্থটাকে সিলেক্ট করার সময় একটা বিষয় খেয়াল রাখবে, এখানে প্রথমে তোমরা যে মাসে জন্মগ্রহণ করেছিলে সেই মাসটাকে দেখাবে, তারপর দিন, তারপর সাল। ওকে, তো তারপরের অপশানটা রয়েছে কান্ট্রি। তোমরা যে দেশের নাগরিক সেই দেশের নামটাকে এখানে সিলেক্ট করে নেবে। আমি ইন্ডিয়াতে থাকি, তার জন্য এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিয়েছি। এখানে সব কিছু লিখে নেওয়ার পর নিচের যে অপশানটা রয়েছে আপডেট ইনফো, এই অপশানটার ওপর টাচ করবে।
তাহলে তোমরা এই পেজটাতে ফিরে চলে আসবে। এরপর এখানে নিচের যে অপশানটা রয়েছে কনফার্ম ইনফো, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে এখানে তোমার স্টার অপশানটা অন হয়ে যাবে। এরপর তোমরা আগের এই পেজটাতে ফিরে আসবে, তাহলে তোমরা এখানে পে আউটের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার ওপরের ডান দিকে তোমরা এখানে একটা সেটিংসের অপশান দেখতে পারবে, এই সেটিংস অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমার ফেসবুকের পে আউট অ্যাকাউন্টটাকে দেখতে পারবে। যখন তোমার ফেসবুক থেকে পঁচিশ ডলার ইনকাম হয়ে যাবে তখন সেই টাকাটাকে তোলার জন্য তোমার ব্যাংক অ্যাকাউন্টটাকে যুক্ত করার জন্য একটা অপশান এখানে চলে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.